এটা দিয়ে তোর কত নম্বর ইন্টারভিউ হবে দুশো সাতান্নটা তোর মনে হয় তুই কাজ পাবি দেখবি এমন সব কোয়েশ্চেন করবে তুই আনসারই দিতে পারবি না পাবো মানে এবার আমি একদম জয়েন লেটার নিয়েই ঘরে ঢুকবো আর যদি আমাকে উলটোপাল্টা কোশ্চেন করে না আমিও এমন উল্টোপাল্টা অ্যান্সার দেবো সে চাকরির ইন্টারভিউ শুনি সেটা আমি নিজেও জানি না চাকরিটা কিসের পেপারে দেখলাম ইন্টারভিউ আছে তাই রেডি হয়ে চলে যাচ্ছি বেশ দেরি করা যাবে না তাই হয়ে গেছে পরে তোর সাথে কথা হবে বেশ সাবধানে যা উল্টোপাল্টা অ্যানসার দিয়ে তারপরে আবার মার খেয়ে না আসিস ওকে ঠিক আছে যা যা তুই যে কি জয় লেটার আনবি তা আমার জানা আছে নেক্সট ক্যান্ডিডেট কে আছেন চলে আসুন আসছি স্যার আসুন বসছি স্যার হ্যাঁ বসুন ঠ্যাঙ্গে গু স্যার কি বললেন ঠ্যাঙ্গে গু তার মানে আমি ঠ্যাঙ্গে গু কোথায় বললাম আমি বললাম থ্যাংক ইউ আচ্ছা আচ্ছা আমি কিন্তু ইয়ার কি একদম পছন্দ করি না স্যার আমিও না আপনার নাম স্যার আমার নাম পেндуরাম এন্ডুকারি ঝান্ডুবাম গুন্ডামারি পটায় আপনি শর্টের পটায় গলেই ডাকতে পারেন কি হবে বাবা বাতের জন্য শুনিনি তুমি मिस्टर পটায় আমি কিন্তু ইয়ার কি একদম পছন্দ করি না স্যার আমিও না এই দরখাস্তটা আপনার হ্যাঁ স্যার তো আপনি অ্যাপ্লিকেশনের এর উপরে ডিআর সব জানতা স্যার লিখেছেন কেন আসলে স্যার আমি এখনো দুশো ছাপান্নটা ইন্টারভিউ দিয়েছি তো তো যারা ইন্টারভিউ নেন তারা তো সব জানে তাই আমি তাদের সব জানতা বলে রেসপেক্ট করি দেখুন আমি কিন্তু ইয়ার কি একদম পছন্দ করি না স্যার আমিও না আমি কিন্তু আপনাকে সব সাবজেক্ট থেকে প্রশ্ন ধরব যদি সব প্রশ্নের ঠিকঠাক অ্যান্সার দিতে পারেন তাহলে আপনার চাকরিটা একদম পাকা কোনো প্রবলেম নেই স্যার আপনি আমাকে কাঁচা চাকরিটাই দিন না আমি কি কার দিয়ে পাকিয়ে নেব তার মানে কাঁচা চাকরি আপনি কারবার দিয়ে পাকাবেন তার মানে তার মানে হইলে স্যার আমি আগে না ফলের আরতে কাজ করতাম লোকে কাঁচা কলা আম জাম কাঁঠাল সবই কাঁচা বিক্রি করে দিয়ে যেত আর আমি সেই কাঁচা ফলগুলো কারবার দিয়ে পাকাতাম তাই আপনি আমাকে কাঁচা চাকরিটাই দিন না আমি ঠিক পাকিয়ে নেবো কাঁচা জিনিস পাকা করার অভ্যেস আমার আছে স্যার বেশি বক বক না করে চুপচাপ আমি যা কোশ্চেন করব তার ঠিকঠাক উত্তর দিন আমি কিন্তু তখন তাকে সূর্যগ্রহণ বলে আর চন্দ্রগ্রহণ আর চন্দ্র মানে চাঁদ যখন সূর্যের ভয়ে পৃথিবীর পেছনে লুকিয়ে থাকে তখন তাকে চন্দ্রগ্রহণ বলে কথাটা তো ঠিক বলেছেন কিন্তু এই লুকা লুকির কথা আবার আসছে কেন আমি কিন্তু ইয়াকি ঠাট্টা একদম পছন্দ করি না স্যার আমিও না বলুন তো মিস্টার পটাই ধুমকে তু কাকে বলে স্যার যে হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে তাকে ধুমকে তু বলে ভুল আনসার বলুন তো মানুষ একমাত্র কি খেয়ে সারা জীবন বেঁচে থাকতে পারে স্যার গাল খেয়ে আবারও বলছি আমি কিন্তু ইয়ার কি একদম পছন্দ করি না স্যার আমিও না এবার বলুন তো কোন নদীতে কোনো মাছ নেই স্যার যে নদীতে জল নেই সেই নদীতেই মাছ নেই রং অ্যান্সার বলুন তো কোনো দেশের ভবিষ্যৎ কারা স্যার সেই দেশের দেখার ছেলেমেয়েরা বাবা রে আপনি তো দেখছেন একজন দার্শনিক এবার বলুন তো পাকা কলা না খেলে কি হয় স্যার পাকা কলা না খেলে কলাগুলো দুদিন পর পচে যায় এটাও রঙ অ্যার বলুন তো বিবাহিত পুরুষরা সিনেমা হলে যায় কেন স্যার ঘুমাতে সে কি ঘুমাতে মানে সিনেমা হলে কেউ ঘুমাতে যায় হ্যাঁ স্যার বিবাহিত পুরুষ বাড়িতে ঠিকা চেঁচামেচির জন্য ঘুমাতে পারে না তাই তারা টিকিট খেতে সিনেমা হলে গিয়ে ঘুমায় যাতে তাদের কেউ কোনো ডিস্টার্ব না করতে পারে ওরে বাবা কি সাংঘাতিক যুক্তি আপনার বলুন তো আমাদের দেশের জনসংখ্যা কমাতে গেলে কি করতে হবে একদম সিম্পল স্যার আমাদের দেশের জনসংখ্যা কমাতে গেলে ছেলেদের সাথে ছেলেদের আর মেয়েদের সাথে মেয়েদের বিয়ে দিতে হবে স্যার বাপরে বাপ কি সাংঘাতিক যুক্তি রে ভাই স্যার বহু বছর ধরে গবেষণা করার পর এই যুক্তিটা আমি তৈরি করেছি স্যার সে আপনাকে দেখেই বুঝতে পারছি আপনি একটা পাখা বুনো হল এবার ইতিহাস থেকে একটা কোশ্চেন ধরছি বলুন তো হিউয়েন সাং কোন দেশ থেকে এসেছিলেন স্যার হিউয়েন সাং চীন দেশ থেকে আমাদের দেশে এসেছিলেন তো এবার বলুন তো হিউ এন আমাদের এই দেশটা ঘুরে কি বলেছিলেন সে সবটা মনে নেই যেটুকু মনে আছে সেটুকুই বলছি চুং চ্যান চিন চিয়ং চুং চুং চি চ্যাং চুং চ্যাং চ্যাং চুং চুং চিয়ং চুং ছ্যাং চুং চিং ছ্যাং চুং চুয়াং চুয়াং চে চুং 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 চিন চুং চুং বাপরে বাপ আপনি কি বললেন আমি তো কিছুই বুঝতে পারলাম না বাংলায় বলুন বাংলায় কি করে বলবো স্যার হিউয়েন সাং যখন বলেছিলেন তখন তো উনি চাইনিজ ভাষাতেই বলেছিলেন আর আমি তো ওই ভাষাতেই বললাম স্যার আপনি চাইনিজ জানেন না এটা কি আমার দোষ বলুন তুমি তো দেখছি শুধু একটা বুনো হল্লা তুমি বাঘা তেতুলো বটে এবার জীবন বিজ্ঞান থেকে প্রশ্ন ধরছি তুমি কি জানো আমাদের পূর্বপুরুষ বাদর ছিল সত্যি স্যার আপনাদের পূর্বপুরুষ বাদর ছিল এই জন্যই তো আপনার চাউনিটা না বাদরের মতোই লাগছে কি আগে বাজে কথা বলছো আমাদের সবার পূর্বপুরুষই এক সময় বাদর ছিল তুমি জানো না সববারটা জেনে লাভ নেই আপনারটা জেনে গেলাম এটাই অনেক বেশি আমি এখন বাইরে গিয়ে সব্বাইকে বলে দেব যিনি আমাদের ইন্টারভিউ নিচ্ছে তার পূর্বপুরুষ বাদর ছিল মানে উনি বাদর বংশের লোক আরে আচ্ছা মুশকিল তো ব্যাপারটা একটু ভালো করে শুনুন আর শোনা শুনি কিছুই নেই আমি বাইরে গিয়ে সবাইকেই বলে দেব যান বলুন আপনার চাকরিটাও তাহলে আমি আটকে দেব আপনি তাতে আমার কোনো জায়গা আসে না আমি সবাইকে বলে দেব। আপনার পূর্বপুরুষ বাদর ছিলিটি সিকিউরিটি কোথায় গেলে ওকে ধরো ধরো ওকে ধরো বাবারে কি বিশ্বু কি বিচ্ছু